আমার পেজের মধ্যে জনপ্রিয় বাজার চন্দ্রগঞ্জ বাজার। কি হয়েছে ডামটাকে, কিন্তু যখন রাতের বেলায় এই ডামটাকগুলো যায় মনে হয় ঘর বাড়ি নাড়াচাড়া করে উঠে। প্রচুর পরিমাণ বালু। সে আগে যেভাবে দেখছি এখনো সেরকম ভাবেই আছে, কোনো পরিবর্তন নেই। বাংলা বাজারের কিছুটা পরিবর্তন আগেও ছিল, এখনো আছে। আমিন বাজার আমাদের হাজিরপাড়া বাজার থেকেও অনেকটাই দুর্বল, যেহেতু এখানে বাজার বলছে সপ্তাহে দুই দিন বাজার বসে এখানে। অধিক জনবহুল এলাকা না হইলে তাহলে তো আর বাজার বসতো না। বাজারের নাম হিসেবে স্থান নেই আমিন বাজার। কি হয়েছে ডামটাকে, চাক্কার সমস্যা। এই গাড়িগুলা রাস্তার মধ্যে যা সমস্যা করে, মেইন রোড থেকে থেকে তিনশো হাত ভিতরে আমাদের বাড়ি, কিন্তু যখন রাতের বেলায় এই ডাম ট্রাকগুলো যায় মনে হয় ঘর বাড়ি সবার নাড়াচাড়া করে উঠে। পূর্ব বাজার। আমার বুঝ জ্ঞান হওয়ার পর থেকে আমি ন্যাশনাল হসপিটাল দেখছি, চিনি, বা এখানে অনেকবার কারণে অকারণে আসা হয়েছে। ইদানিং দেখলাম যে এটা দুই ভাগ হয়ে গেল। তো আমি বিতর্গত বিষয় জানি না, তবে আমার কাছে মনে হয়েছে হয়তোবা শেয়ারের বিজনেস ছিল সেটা ভাগ হয়েছে, আর নয়তোবা ভাই ভাইয়ের জায়গা ছিল সেটা ভাগ হয়ে গেছে। চলে আসলাম আমার পেজের মধ্যে জনপ্রিয় বাজার চন্দ্রগঞ্জ বাজার। এখানে আছে সব চন্দ্রগঞ্জের, আমিও চন্দ্রগঞ্জের। আমার পেজের মধ্যে বেশিরভাগ চন্দ্রগঞ্জেরই।